ছোটবেলায় আমি ডিসেম্বর মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতাম সারাটা বছরই। এখনও ডিসেম্বর মাস আসে, তবে ছোটবেলার মতো সেই আবেগ বা অনুভূতি কোনোটাই আর কাজ করে না। দীর্ঘ পাঁচ বছর পর গ্রামের বাড়িতে যাচ্ছি, তো আজকে সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর সেরকম কোনো ভিডিও শ্যুট করাই হয়নি। তাই এখানে কেনাকাটা করছিলাম, সেখান থেকে এই ভিডিওটা অন করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এইবার বেশ একটা বড়সড় লম্বা ছুটি নিয়ে কিন্তু বাড়িতে এসেছি। তো ঈদের আগেই এসেছি, এখনও কিন্তু আমি বাসায় যাইনি। এবার যেহেতু বেশ অনেকটাই সময় পেয়েছি, তাই আর কি এতদিন থাকা, আসলে এতদিন আমার কখনোই থাকা হয় না। তো এতদিন যেহেতু থাকলাম, তাই ভাবলাম একটু গ্রাম থেকেও ঘুরে আসা যাক। আর কবে আসবো তার কিন্তু কোনো ঠিক নেই। আর ভাবলাম ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকুক এটা। অনেকেরই হয়তো লং ভিডিও দেখার মতো ধৈর্য বা সময় কোনোটাই নেই, তারপরও আমার ভালো লাগা থেকেই ভিডিওটা শেয়ার করে রাখা। কথা বলতে বলতে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর ওই যে দূরে আমার বাবা ঘুমিয়ে আছেন। লাস্টবার যখন আমি বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আব্বুকে ওইখানে রাখার জন্য এসেছিলাম। এরপরে কিন্তু আর কখনোই এতদিনের জন্য আমার বাড়িতে আসা হয়নি। আসলে সেইভাবে সময়ই পাই না যে বাড়িতে আসব। আর এই যে আমাদের গ্রামের বাড়ি, এটা আসলে এখন বাড়ি বললে ভুল হবে, এখানে আসলে এখন কিছুই নেই, এটাকে একটা বাগান বললেই এখন ভালো হয়। আর এই যে আমাদের পুকুর, আসলে মানুষ না থাকলে যা হয়, আমাদের বাড়ির অবস্থা এখন সেই রকমই। ছোটবেলায় সত্যি ডিসেম্বর মাসের জন্য এত অধীর আগ্রহ অপেক্ষা করে থাকতাম যে কবে ডিসেম্বর মাস আসবে, আর ডিসেম্বর মাস এলেই আমি গ্রামে যাব বেড়াতে। তবে এখন কিন্তু কার বাড়িতে থাকতে ইচ্ছা করে না, মানে বেড়াতে যাওয়ার জন্য ঠিক আছে, তবে থাকার জন্য বাড়িতে আমার ভালোই লাগে না। তো আমার ফুপু, চাচা এবং খালামণি সবার বাসায় কিন্তু পাশাপাশি। তো এখানে আমরা খালামণির বাসায় এসেছিলাম প্রথমে। তো এখান থেকে আমি আমার চাচার বাসায় যাব। মূলত আমার চাচাই আমাদেরকে দাওয়াত করেছিলেন আর বারবার উনি রিকোয়েস্ট করেছিলেন ওনার বাসায় যাওয়ার জন্য। আমরা কিন্তু আগের দিন কোনো প্রিপারেশন ছাড়াই হুট করে বাড়িতে চলে গিয়েছিলাম, আর তাদেরকে জানানোর মতো কোনো সুযোগও হয়নি। হুট করে গিয়েছিলাম বিধায় কিন্তু এখানে রান্নাবান্না কোনো কিছুই রেডি ছিল না। তারপরও আমার চাচি কিন্তু আমাদের জন্য তার সাধ্যমতো আয়োজন করেছে। চাচা যেহেতু আমাদেরকে দাওয়াত করেছিলেন, তবে আমরা কিন্তু তাকে কোনো ডেট দেইনি, আমরা হঠাৎ করেই কিন্তু বাড়িতে চলে এসেছি। গ্রামের বাড়িতে চাইলেও কিন্তু হুট করে কোনো আয়োজন করা সম্ভব হয় না, যেহেতু গ্রামে একটা নির্দিষ্ট দিনে হাট বসে, তো সেই দিনই কিন্তু সবাই বাজার করে থাকে। এখানে রান্না কিন্তু মোটামুটি শেষ, আমাদের খাবার খেতে কিন্তু বেশ বেলা হয়ে গিয়েছিল। তো আমরা চেয়েছিলাম আসলে আজকেই চলে আসব, তবে আমার খালামণি আসলে আসতে দিলেন না, তো সেই জন্যই একটা থাকা। তবে বাচ্চারা কিন্তু বাড়িতে থাকতেই চায় না, ওরা তো আর আমাদের মতো না, আমরা যেরকম ডিসেম্বর মাসের জন্য অপেক্ষা করে থাকতাম বাড়িতে যাব, খোলামেলা পরিবেশে খেলাধুলা করব। এখনকার বাচ্চাদের তো মোবাইল হলে আর কিছুই লাগে না, আর বাড়িতে গেলে তো সেই মোবাইলের নেটওয়ার্কটাই পায় না, এই জন্যই আসলে তাদের বাড়িতে ভালো লাগে না। কষ্ট করে ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার বকবক শুনেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।